হ্যাঁ guys, welcome back to my new video. তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজ দেবো কাল দেবো করে কোনো ব্লগ দেওয়া হচ্ছে না। তো চলো আজ ছাদ থেকে ঘুরে আসি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি ঝড়। আজ সন্ধ্যে বৃষ্টিতে আমার ঘরদোর পুরো ভেসে একাকার। তো চলো প্রথমেই আমার পাশের আকাশ বাতাসগুলো দেখিয়ে নিই। আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে আজ বিকেলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। সত্যি সেই ঝড় বৃষ্টি হলো। যাই হোক, দেখবে ঝড় বৃষ্টি হওয়ার আগে প্রকৃতিটা কি সুন্দর ঠান্ডা আর এবং নিস্তব্ধ হয়ে যায়, তাই না? কি ভালো লাগে। আজ গাছ আর গাছ ভর্তি আমগুলো যেন মনে হচ্ছে গাছে কেউ লাইটিং ঝুলিয়ে রেখেছে। প্রত্যেকটা গাছ সবুজ সবুজ। তো চলো, আজ তো খুব একটা ভালো রোদ্দুর ওঠেনি, তারপরেও এসেছি ছাদে, কিছু জিনিস দেওয়া ছিল। আর যেহেতু ঘর মানে টুকটাক ঠিক করা হচ্ছে, ঘরের কিছু জিনিস এখনও ছাদের মধ্যেই পড়ে আছে। এগুলোকে ভাবছি একটু একটু করে ঘরের মধ্যে নিয়ে চলে যাব। তো চলো, ওদিকে তো প্রচুর ইট পড়ে রয়েছে। এদিক ওদিক করতে করতে তারপরে মনে পড়লো আমি কিছু কালকে বরঞ্চ আম শুকনো করতে দিয়েছিলাম। কালকে সকালে কিছু শুকনো করতে দিয়েছি, খুব একটা রোদ্দুর ছিল না। আজকে সকালে খানিকটা রোদ্দুর করে দিয়ে দিয়েছি। বিকেলে ভেবেছি একটু বয়াম নিয়ে এসে আর একটু সর্ষের তেল ঢেলে নিয়ে এসে, কিনে নিয়ে এসে বরঞ্চ ঢেলে আমগুলোকে ভিজিয়ে দিয়ে দেবো। সেটা আর হলো কই বলো, বিকেল থেকে এমন ঝড় এলো সে কোনো আর কিছুই হলো না। যাই হোক, আমগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে। আগে ছোটোবেলায় বাবা মা, মানে আমাদের ছোটোবেলায় দেখতাম আমার মা নুন আর হলুদ দিয়ে মেখে কিন্তু শুকনো করতো। সেই আম একটু শুকনো হয়ে গেলে খেতে কি ভালো লাগতো। আর এখন আমে নুন আর হলুদ দিয়ে শুকনো করলে যেন জল কাটতেই থাকে কাটতেই থাকে, কিছুদিন পরে আমগুলো পুরো নষ্ট হয়ে যায়। আর এই দেখো, কিছুদিন বৃষ্টির জল পেয়ে গাছগুলো কি সুন্দর হয়েছে। যতই কল থেকে জল দিই না কেন, যেন বৃষ্টির জলে গাছগুলো যতটা সুন্দর হয় আর কলের জলে কিন্তু অতটা সুন্দর হয় না। যাই হোক, এখন যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে, চারিদিকটা সুন্দর সবুজ হয়ে রয়েছে। আর আজ বিকেলে আমি চুলটা এলোমেলো করেই ছাদ থেকেই ঘোরাঘুরি করছি। আজকে তো বৃহস্পতিবার ছিল, সকালবেলা মাথা ফাতা ঘষে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে হচ্ছে নিজে একটু ছাদে বিকেলবেলা এসেছি। আজ কিছুদিন ধরে বাড়িতে এত কাজ, তোমাদের সঙ্গে কোনো ব্লগ আনতে পারছি না। তোমরা জানো অনেকেই আমার ভিডিওটা দেখছো কিন্তু কেউ সাপোর্ট করছো না। যাই হোক, কি বলবো, যাদের যেটা মনের ইচ্ছা করো। এই কথা বলতে বলতে কাপড় জামা এবার এক এক করে তুলে নিই। ছাদে এখন খুব একটা বেশি জিনিস শুকনো করতে দিতে আসি না, কারণ ছাদে তো ইট বালি খোয়া কাঠ ফাটে ভর্তি, তাই আর জামা কাপড় শুকনো করতে দেওয়া হয় না। যাই হোক, আমের গাবলি আর ওই বাবার লুঙ্গিটা নিয়ে নিচে চলে এলাম। আর এই যে নিচে যেতে যেতে ঘরের জিনিস বার করে আলনায় তো এই জলটা জলে ভিজছে। আর এখানে হচ্ছে আমার একটা নাইটি শুকনো করতে দিয়েছিলাম, সেটাকেও বরঞ্চ দাঁড়ান একটু তুলে নিই, নাহলে এই বিকেলের ঝড় বৃষ্টিতে কোথায় যে উড়ে চলে যাবে সে আর ব্যাঙ খুঁজে পাবো না। যাই হোক, চলো। আর এদিকে হচ্ছে দেখো, এই যে কিছু আম হচ্ছে, এই আমগুলো নিচেতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
ওই যে ইট বালি মানে দেয়াল গাঁথনির সময় তখন হয়তো লেগে গেছিলো তখন। আর এই দেখো ঘরদোর ভেসে কি অবস্থা। এই ঝড় বৃষ্টির জলে মানুষের হয়তো অনেকের অনেক কিছু ভালো লাগে, অনেকের বাড়িতে দেখি অনেক কিছু ভাজাভুজি খায়, অনেক কিছু করে, কিন্তু সত্যি আমাদের খুব মন খারাপ হয়ে যায়। এই যে এত পরিমাণে ঘরে জল পড়ে, এ জল কিছুতেই আটকাতে পারি না। কারণ এই যে কোনাটায় দুটো ঘরের একসঙ্গে বন্ডিং করা, তো কোনাটা জয়েন্ট করা, তাই কিছুতে কিছু এই কোনাটা আমরা ঠিক করতে পারছি না। যখনই অজস্র পরিমাণে জল হয় তখন সারা ঘরটা ভেসে চলে যায়। এই ঘরটা তো তবুও হাঁড়ি ফাড়ি দিয়ে একটুখানি সুসার করতে পেরেছি, কিন্তু বাইরের ঘরটা তোমরা একবার চলো, মানে এত খারাপ লাগছে না কি বলবো। আর এই দেখো সারা দৌড় জলে জল হয়ে গেছে। কি করব, বৃষ্টি বাদলের দিনকে প্রচণ্ড সমস্যা হয়। আর সারা মোবাইলে দেখো জলে জল হয়ে যাচ্ছে। এই দেখো এই কোনাটার জল কিছুতেই কিছু আটকানো যাচ্ছে না। কি যে করি, ভগবান যে কবে মুখ তুলে চাইবে, কবে যে দিকটা একটু ঢালাই দিতে পারবো, একমাত্র ভগবানই জানে। ওই দেখো বিদ্যুৎ কেমন চমকাচ্ছে, ঘর মধ্যে থেকেই সব দেখা যাচ্ছে। সারা খাট বিছনার চাদর ফাদর পুরো ভিজে জলে সে খাটগুলোতে বিন্দু বিন্দু হয়ে গেছে। আমি একটা প্লাস্টিক নিয়ে এসে ওপরটা কোনো রকম দিয়েছি আজকের বিকেলটা, জানি না কতটা কি থাপিত দেবে। আর এই দেখো দেয়াল বয়ে সারা ঘরে জলে জল, ঠাকুর ঘরগুলো জলে ছিচে ভর্তি হয়ে যাচ্ছে। কোথায় রাখবো ভগবান, আমিও কষ্টে আছি, তোমাকেও কষ্টে রেখেছি। কবে যে ভালো দিন আসবে, সেদিন যে কবে তোমাদের ভালো করে রাখতে পারবো একমাত্রই তুমিই জানো। যাই হোক চলো, এই করে সন্ধ্যাটা তো আজকে কাটালাম, আর কি করা যাবে, কিছুই করার নেই। আর বিকেলবেলা যেহেতু কারেন্ট চলে গেছে, তো কখন কারেন্ট আসি দেখা যাক। টাটা।